ঐক্য সংসদ শামসুন নাহার হল সংসদ নির্বাচনের উদ্দেশ্যে এই প্যানেলটি গঠন করা হয়েছে। সহসভাপতি স্মৃতি আফরোজ সুমি, সাধারণ সম্পাদক সামিয়া মাসুদ মম, সহসাধারণ সম্পাদক নিয়নমণি, সাহিত্য সম্পাদক ইসরাত জাহান সুমনা, সংস্কৃতি সম্পাদক উমা রানী পোদ্দার, পাঠকক্ষ সম্পাদক ইসরাত জাহান গয়না, অভ্যন্তরীণ ক্রীড়া সম্পাদক আশা তালুকদার, সমাজসেবা সম্পাদক সুমাইয়া ইসলাম সিফাত, সদস্য জেবা সাইমা, রাফা উসরাত জামান এবং মাইশা ফাহিরা।
Thank you.
এছাড়াও আরও গুরুত্বপূর্ণ কয়েকটি ইশতেহারের মধ্যে রয়েছে হলের ডাইনিং ক্যান্টিনের খাবারের মান, অর্থাৎ খাবারের গুণগত পুষ্টিগুণ এবং পরিচ্ছন্নতা নিয়ন্ত্রণ করা, শিক্ষার্থীদের কল্যাণে রিডিং রুম, হলের অভ্যন্তরে বিভিন্ন ইনডোর গেমস সরঞ্জাম এবং আউটডোর গেমসের যে বিষয়গুলো আছে সেদিকে লক্ষ্য রাখা, হলের সিট সংকট সমাধানের উদ্দেশ্যে হলের সিট সংকট সমাধানের লক্ষ্যে পরবর্তী শিক্ষাবর্ষ থেকে শামসুন নাহার হলে শিক্ষার্থীদের অ্যাটাচমেন্ট কমিয়ে দেওয়ার জন্য ব্যবস্থা গ্রহণ করা, হলে রিডিং রুমে শিক্ষার্থীদের জন্য প্রয়োজনীয় পরিমাণে চার্জিং পয়েন্ট বসানো। হলের শামসুন নাহার হলের শিক্ষার্থীদের অন্যতম একটি সমস্যা হচ্ছে হলের ওয়াইফাই প্রোভাইডাররা ঠিকমতো সার্ভিস দেয় না। এই সংক্রান্ত সমস্যা সমাধানের লক্ষ্যে আমরা কাজ করতে চাই। সর্বোপরি শিক্ষার্থীদের অর্থাৎ শামসুন নাহার হলের শিক্ষার্থীদের সার্বিক উন্নয়নে জাগরণী ঐক্য সংসদ কাজ করবে। ধন্যবাদ। হলের নির্বাচিত প্রতিনিধি হিসেবে যদি আমরা আসি, সেক্ষেত্রে আমরা আমাদের একটি পদ্ধতি বলেছি যে আমরা একটি প্রক্রিয়া যেতে চাই। শামসুন নাহার হলে প্রয়োজনের মানে শিক্ষার্থীদের সিটের অনুপাতে অধিক সংখ্যক শিক্ষার্থীদেরকে অ্যাটাচমেন্ট দেওয়া হয়, যেটি দেখা গিয়েছে যে রোকেয়া হল এবং অন্যান্য হলেও এই অনুপাতটা শিক্ষার্থীর সিটের অনুপাতে কম, শিক্ষার্থীর এই অনুপাতটা। তো আমরা এক্ষেত্রে অ্যাটাচমেন্ট যাতে আমাদের হলে কমিয়ে দেওয়া হয় এবং অন্যান্য হলে যাতে অ্যাটাচমেন্ট বন্টন করা হয়, সবগুলো মেয়েদের হলে যাতে সম বন্টন নিশ্চিত থাকে, একটা সিটের অনুপাতটা নিশ্চিত থাকে, সেক্ষেত্রে ব্যবস্থা গ্রহণের উদ্যোগ নেব। এবং তাছাড়াও আমাদের হচ্ছে যেটা করার কথা ছিল যে আমরা জানি যে এই ডিসেম্বরে আমাদের হল প্রশাসন থেকে জানানো হয়েছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন জানিয়েছে যে শিক্ষার্থীদের জন্য তারা বিশেষ করে ছাত্রীদের জন্য নতুন দুটি হল নির্মাণ করতে যাচ্ছে। তো সেক্ষেত্রে প্রশাসন এই উদ্যোগটা নিলে আমরা তাদেরকে সেই ব্যাপারে সহায়তা করব যাতে আমাদের সিট সংকট কমে আসে, কিছুটা হলেও কমে আসে। আমাদের অনেকগুলো নির্বাচনী ইশতেহারই আছে, প্রায় 40টিরও বেশি। এর মধ্যে আমাদের অন্যতম একটি নির্বাচনী ইশতেহার ছিল যে আমরা নারী শিক্ষার্থীদেরকে, অর্থাৎ আমরা যেহেতু শামসুন নাহার হল নিয়ে কাজ করছি, শামসুন নাহার হলের কোনো নারী শিক্ষার্থী যদি এরকম সাইবার বুলিং বা হ্যারাসমেন্টের শিকার হয়, তখন আমরা তাদেরকে এই সাইবার বুলিং থেকে উত্তরণের জন্য বা সেক্ষেত্রে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য বিশেষজ্ঞদের দ্বারা এবং যারা আইনজীবী আছে তাদের দ্বারা তৈরি এবং যারা হচ্ছে IT বিশেষজ্ঞ আছে তাদের সমন্বয়ে একটি টিম গঠন করতে চাই, যেই টিম তাদেরকে সার্বক্ষণিক সহযোগিতা প্রদান করবে। তাছাড়া হল সংসদ নির্বাচনের জন্যই প্যানেল করছি, সেক্ষেত্রে আমাদের যারা ভোটদাতা আছে তারা শুধুমাত্র শামসুন নাহার হলের শিক্ষার্থী হবে। নির্বাচনের যে কেন্দ্র ঘোষণা করা হয়েছে সেক্ষেত্রে শামসুন নাহার হলের প্রথম যে নির্বাচনী কেন্দ্রটি ছিল সেটি ছিল টিএসসিতে, অর্থাৎ এই ছাত্র শিক্ষক কেন্দ্রে। পরবর্তীতে এটি পরিবর্তন করে সেটিকে ইউনিভার্সিটি ল্যাবরেটরি স্কুলে নেওয়া হয়, যেটি আমাদের হল থেকে মোটামুটি এর মধ্যে এই ভোট কেন্দ্রটা যদি তাদের হল থেকে কাছে হয় সেক্ষেত্রে তারা ভোট দেওয়ার জন্য বেশি অনুপ্রাণিত হয় বা বেশি মোটিভেশন তাদের মধ্যে, ইনফ্লুয়েন্স তাদের মধ্যে কাজ করে। এক্ষেত্রে এই বিষয় নিয়ে আমাদের অবশ্যই একটি উদ্বেগ আছে এবং আমরা হল প্রশাসন।